মঞ্চে উপবিষ্ট রয়েছেন বাংলাদেশ ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক জহিরুল ইসলাম পারভেজ সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে এখন বক্তব্য দেওয়ার সময় নয়, কারণ একটা সাংস্কৃতিক প্রোগ্রাম শুরু হয়েছে, অলরেডি কিছু অংশ চলে গেছে, সবাই প্রতীক্ষিত আজকের এই প্রোগ্রামটির জন্য। আমি দুই একটি কথা বলবো, সেটা হলো আজকে যে প্রোগ্রামটা এখানে চলছে সেটা আমাদের কোমলমতি ছেলে মেয়েদের তাদের ভিতরে যে প্রতিভাটা আছে সেটাকে বিকশিত করার একটা পন্থা। এটার মাধ্যমে আমরা জানি একটা বাচ্চাকে সুশিক্ষিত করে তুলতে হলে তাকে বিভিন্ন কি বলে তার প্রতিভার মাধ্যমে তাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আজকে যে মায়েরা এখানে আছেন, আপনাদের আমি অত্যন্ত গর্বের সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে এখানে নিয়ে এসেছেন, এই প্রতিষ্ঠানটিতে লেখাপড়া করাচ্ছেন এবং আজকে যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে তাদের যে অংশগ্রহণ আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। যে মেয়েটি এখানে নৃত্য পরিবেশন করেছে, এই বয়সে সে সুন্দর একটি নৃত্য পরিবেশন করেছে, এই জন্য আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার জন্য দোয়া করছি অদূর ভবিষ্যতে সে যেন আরও ভালো ভালো প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারে। সম্মানিত সুধীবৃন্দ, আজকে আমাদের নেতৃবৃন্দ যে কথা বলে গেছেন, আমাদের প্রিয় নেতা শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাই, এই কাপাসিয়া শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যাতে শিক্ষার ভালো পরিবেশ গড়ে ওঠে, সাংস্কৃতিক অঙ্গনে যাতে শিক্ষার মান আর একটু উন্নত হয়, সেই জন্য তিনি প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, চেষ্টা করে যাচ্ছেন, সকলকে আহ্বান জানাচ্ছেন যে বিগত সরকারের এই যে ভগ্নদশা অবস্থা শিক্ষার, সেখান থেকে বেরিয়ে আসার জন্য কি কি পথ অবলম্বন করলে সেখান থেকে বেরিয়ে আসতে পারবে, আমাদের এই সমাজটাকে আমরা একটা সুশিক্ষিত সমাজ হিসাবে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো, আমাদের ছেলে মেয়েদেরকে কিভাবে শিক্ষিত করে ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে পারবো, তার জন্য উনি কাজ করে যাচ্ছেন। আপনাদের সকলের কাছে আমাদের মাধ্যমে উনি সেই মেসেজটি পৌঁছাচ্ছেন যে প্রত্যেক গার্জিয়ান তার বাচ্চাকে যেন সঠিকভাবে পরিচর্যা করেন, তাদের দিকে খেয়াল রাখেন, পড়াশোনার দিকে যেন নজর থাকে, তাদের দিকে ভালো করে যেন টেক কেয়ার নেন, সেজন্য উনি প্রতিনিয়ত বিভিন্ন প্রতিষ্ঠানে আপনারা দেখবেন অংশগ্রহণ করে যাচ্ছেন। আজকেও সকালবেলা সিংহ বহুমুখী উচ্চ বিদ্যালয়ে উনি একটি প্রোগ্রামে অংশগ্রহণ করে এই মেসেজটি দিয়েছেন যে আমাদের জাতিকে যদি আমরা সেই খাত থেকে তুলে আনতে যাই, তাহলে অবশ্যই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে উন্নত করতে হবে, শিক্ষার মানকে উন্নত করতে হবে। সেজন্য উনি কাজ করে যাচ্ছেন, পাশাপাশি আমরাও ওনার সঙ্গে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আর আজকে যে প্রতিষ্ঠান নরোত্তমপুর মডেল একাডেমি, আমরা আমি এই এলাকার সন্তান, এই গ্রামে আমার বাড়ি। তো আমি আপনাদের সকলের কাছে একটা অনুরোধ রাখবো, আপনারা সকলে এই প্রতিষ্ঠান দিকে খেয়াল রাখবেন, আপনাদের সন্তানকে এই প্রতিষ্ঠানে পাঠাবেন। আমি যতদূর জানি এখানে যারা শিক্ষকতা করছেন খুব ভালো মানের শিক্ষক, যারা পরিচালনায় আসছেন তারাও খুব ভালো মনের মানুষ, শিক্ষিত মানুষ সকলে। সবাই প্রতিষ্ঠানটির উন্নতির জন্য কাজ করে যাচ্ছে। পাশাপাশি আমরাও চেষ্টা করছি যাতে আমাদের এই গ্রামে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি যাতে আরও উন্নতি লাভ করে, এখান থেকে ভালো মানের শিক্ষক শিক্ষার্থী যাতে বেরিয়ে যায় সেই জন্য তারা কাজ করছে, আমরাও কাজ করছি। আমরা যতটুকু পারি আমরা সহযোগিতা করে যাব, আপনারাও সহযোগিতা করবেন। আর আজকের যে অনুষ্ঠান, এই সাংস্কৃতিক অনুষ্ঠান, অত্র প্রতিষ্ঠানে যারা এই আয়োজনটি করেছেন তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রামটি আপনারা সকলে উপভোগ করবেন সেই আশা ব্যক্ত করে, সন্ধ্যার পরে আরেকটি প্রোগ্রাম মনে হয় এখানে আছে, সাংস্কৃতিক প্রোগ্রাম, সেটাতেও আপনাদের সকলে দাওয়াত রইল। অনেকদিন পরে, প্রায় 16 বছর পর আমরা এখানে আসতে পেরেছি, কথা বলতে পারছি। আমাদের ছেলেমেয়েরা মুক্ত মনে গান গাইছে, নাচছে, খেলাধুলা করতে পারছে। আপনারা তো জানেন গত 5ই আগস্টের পর থেকেই আমাদের উপর।